স্বাগত জানাই আরও একবার তোমাদের আপনাদের প্রিয় ওয়াইজ নিনজাস চ্যানেলে। আমি Wise Ninjas creator coach Bidyut Lekha. আজকের ভিডিওতে থাকবে রাধারানী গল্পের উৎস, কবি পরিচিতি, বিষয়বস্তু, এমসিকিউ, SAQ, ডেসক্রিপটিভ প্রশ্ন উত্তর সহ বিস্তারিত আলোচনা। একদম এখন থেকেই মাধ্যমিকের জন্য প্রিপারেশন তৈরি করে নাও। মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য শিওর শর্ট সাজেশন এখান থেকেই পেয়ে যাচ্ছ। সুতরাং এক মনে ভিডিওটা দেখো, নয়তো মিস করে যাবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, যেগুলো জানা থাকলে পরীক্ষার প্রস্তুতিতে নিশ্চিতভাবে এগিয়ে থাকবে আরও অনেকটা। নতুন যারা যুক্ত হলেন চ্যানেলে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। যারা প্রথম এই ভিডিওর মাধ্যমে প্রথম পরিচিত হচ্ছেন তাদের অনুরোধ করছি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নেওয়ার জন্য, যাতে নতুন কোনো পাঠ প্রস্তুতি উপস্থাপন করা মাত্র নোটিফিকেশান পেয়ে দেখা শুরু করে দিতে পারেন। বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাসে কথাসাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এক অনন্য স্থান অধিকার করে আছেন। তার কলমেই প্রথম বাংলা উপন্যাস যথার্থ রূপ লাভ করে। বলা যায় তিনি ইউরোপীয় ভাবধারা ও চিন্তনের সঙ্গে বাঙালি মধ্যবিত্ত সমাজ মননের সেতুবন্ধন ঘটিয়েছিলেন তার রচনায়। মাত্র সাতাশ বছর বয়সে প্রকাশিত দুর্গেশ নন্দিনী উপন্যাসের মধ্যে দিয়ে শুরু হয়েছিল তার এই মহাযাত্রা, যা পরবর্তীকালে কপালকুণ্ডলা, বিষবৃক্ষ, রাধারানী, রাজসিংহ, আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম প্রভৃতি সাহিত্যকীর্তির মাধ্যমে সমৃদ্ধি ও পূর্ণতা লাভ করে। সাহিত্যিক বঙ্কিমচন্দ্রের উপন্যাসে আমরা পাই ঐতিহাসিক প্রেক্ষাপট, রোমান্স, দেশাত্মবোধ, মানসিক দ্বন্দ্ব থেকে শুরু করে আঠেরো শতকের সামাজিক জীবনের বহু বৈচিত্র্যময় চালচিত্র। ইংরেজি সাহিত্য ছিল তার সৃজনশীল প্রেরণার অন্যতম উৎস। বিশেষত স্কট, বায়রন ও শেক্সপিয়ারের রচনা তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। ইতিহাস নির্ভর উপন্যাস রচনায় দক্ষতার কারণে তিনি বাংলার স্কট নামে খ্যাত হন। এই ধারারই একটি উল্লেখযোগ্য সৃষ্টি হল রাধারানী। এখানে যেমন ধরা পড়েছে বাংলার সাধারণ জনজীবনের চিত্র, তেমনি উঠে এসেছে রাধারানী নামের এক বালিকার জীবন সংগ্রামের কাহিনী। মানবিক প্রেম, দ্বন্দ্ব, শুভ অশুভের সংঘাত সব মিলিয়ে উপন্যাসটি হয়ে উঠেছে মানবিকতার এক অনন্য দলিল। এখানে যেমন দেখা যায় জটিল, খল, স্বার্থান্ধ চরিত্র, তেমনি রয়েছে সহমর্মী, নির্লোভ ও পরোপকারী মানুষও। অর্থলোলুপ, আত্মকেন্দ্রিক, হৃদয়হীন সমাজ ব্যবস্থার বিপরীতে রাধারানী পাঠ্যাংশটি মানবিকতা ও নির্লোভ মননের এক উজ্জ্বল প্রতিচ্ছবি হয়ে ফুটে উঠেছে।
এই যে কথাগুলি বললাম, এটা তথ্য হিসেবে তোমাদের কাছে রাখবে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছেন, প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য এই তথ্যটা জরুরি। যারা মাধ্যমিকের ছাত্র তাদের জন্য এই তথ্যটা একটা জ্ঞানমূলক তথ্য হিসাবে থাকবে, যাতে যে কোনো পরীক্ষার সময় বঙ্কিমচন্দ্র সম্পর্কে, তার অন্যান্য লেখালেখি সম্পর্কে প্রয়োজনীয় তথ্য এখানে আছে, সেজন্য এটা এখানে দিয়েছি। এরপরে আসছে রাধারানী এই গল্পের এর উৎস সম্পর্কে আমরা এখন জানব। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী উপন্যাসের প্রথম পরিচ্ছেদটি নবম শ্রেণীর পাঠ্য রাধারানী গল্প হিসাবে সংকলিত হয়েছে। এরপর চলে যাই লেখক পরিচিতিতে। লেখক পরিচিতি। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের ইতিহাসে এক অনন্য কথা সাহিত্যিক। তিনি জন্মগ্রহণ করেন ছাব্বিশে জুন আঠেরোশো আটত্রিশ সালে বর্তমান পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার কাঁঠালপাড়ায়। প্রেসিডেন্সি কলেজ থেকে ইংরেজি সাহিত্যে স্নাতক হয়ে তিনি প্রথম ভারতীয় হিসেবে আইন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং দীর্ঘদিন সরকারি চাকরিতে কর্মরত ছিলেন। তবে তার আসল পরিচয় গড়ে ওঠে সাহিত্য সাধনায়। বাংলা উপন্যাসের যথার্থ রূপটি ফুটে উঠেছে তাঁরই লেখনীর স্পর্শে। আঠেরোশো পঁয়ষট্টি সালে প্রকাশিত দুর্গেশ নন্দিনী বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হিসেবে গণ্য হয়। এরপর কপালকুণ্ডলা, বিষবৃক্ষ, রাজসিংহ, আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম প্রভৃতি সাহিত্যকীর্তি তাকে অমর করেছে। আনন্দমঠ উপন্যাসে প্রথম বন্দে মাতরম গান উচ্চারিত হয়, যা পরে জাতীয় সঙ্গীতের মর্যাদা পায়। তার রচিত প্রবন্ধগুলির মধ্যে লোক রহস্য, বিজ্ঞান রহস্য, কমলাকান্তের দপ্তর, সাম্য, বিবিধ প্রবন্ধ প্রভৃতি উল্লেখযোগ্য। স্কট, বায়রন, শেক্সপিয়ারের সাহিত্যকীর্তি তাঁর প্রেরণা ছিল। ঐতিহাসিক উপন্যাস রচনায় দক্ষতার জন্য তিনি বাংলার স্কট নামে পরিচিত হন। এছাড়াও বঙ্কিমচন্দ্রের সাহিত্যধারা বাংলা ভাষা ও সংস্কৃতিকে নতুন উচ্চতায় উন্নীত করায় স্বীকৃতিস্বরূপ তাকে সাহিত্য সম্রাট, ঋষি প্রভৃতি উপাধিতে ভূষিত করা হয়। আটই এপ্রিল আঠেরোশো চুরানব্বই সালে তার মৃত্যু ঘটে। এবারে আসছি রাধারানী গল্পের বিষয়বস্তুতে। এগারো বছরের বালিকা রাধারানী এক গরিব বিধবা মায়ের সন্তান। তারা এক সময়কার বড়লোক হলেও জ্ঞাতির সঙ্গে মামলা মোকদ্দমায় হেরে নিঃস্ব হয়ে যায় তারা। কুঁড়ে ঘরে বাস করে কায়িক পরিশ্রম করে কোনো রকমে তাদের দিন চলত। মা অসুস্থ হয়ে পড়ায় মা ও মেয়ে দুজনেরই উপোস চলতে লাগলো। একদিন মায়ের শরীর বেশি অসুস্থ হয়ে পড়ায় পথ্যের জরুরি প্রয়োজন হলে রাধারানী অস্থির হয়ে বন থেকে ফুল তুলে মালা গাঁথল। ভেবেছিল মাহেশের রথের মেলায় মালা বিক্রি করে মায়ের পথ্যের জন্য পয়সা জোগাড় করবে, কিন্তু বৃষ্টির দাপটে রথের মেলা ভেঙে গেল। রাধারানী অনেকক্ষণ অপেক্ষা করার পরও বৃষ্টি থামল না আর মেলাও জমল না। অন্ধকার পথে ভিজতে ভিজতে রাধারানী যখন বাড়ি ফিরছিল তখন তার ব্যথা জর্জরিত করুণ চোখের অশ্রু অঝোর বৃষ্টিধারায় মিশে যাচ্ছিল। ঠিক এমন সময় বৃষ্টি ভেজা পিছল পথে হঠাৎই এক পথিক তার ঘাড়ের উপর এসে পড়ে। মানে রাস্তা দিয়ে যাচ্ছিল, পা পিছলে পড়েছে আর কি। ঘাড়ের উপর পড়েছে মানে কি সত্যি ঘাড়ের উপর পড়েছে নাকি, মানে কাদায় পিছলে পড়ে যায় না, একজনের উপরে একজন পড়ে যায় না, সেরকম আর কি। তো ওরকম ঘাড়ের উপর এসে পড়েছে। রাধারানীর করুণ কান্নার কারণ জানতে চায়। রাধারানী বেচারি এতক্ষণ নীরবেই তার ব্যথা সহ্য করছিল, কিন্তু পড়ে যাওয়ার পরেই ওই পথিকও এসে যখন তার ঘাড়ে এসে পড়ে তখন যেন আর কান্না তার বাদ মানল না, উচ্চস্বরে কাঁদতে লাগলো। তখন ওই পথিক তাকে জিজ্ঞাসা করছে, রাধারানীর করুণ কান্নার কারণ জানতে চায়। সহৃদয় কথোপকথনের মধ্যে দিয়ে পথিক রাধারানীর অবস্থা, বাসস্থান ইত্যাদি জেনে নিয়ে তাকে হাত ধরে বাড়ি পৌঁছে দেয়। রাধারানীর গাঁথা মালাটিও বাড়ির ঠাকুরকে পরাবে বলে কিনে নিতে চায়, কিন্তু রাধারানী উপকারী মানুষের কাছ থেকে মালা বিক্রি করার দাম নিতে হবে ভেবে ইতস্তত করে। তাকে হাত ধরে বাড়ি পৌঁছে দিয়ে গেছে, সেই উপকারী মানুষের কাছ থেকে কি করে দাম নেবে? কিন্তু দাম তো না নিলেই নয়, মাকে যে পথ্য খাওয়াতে হবে, তাই ইতস্তত করছিল। কিন্তু রাধারানী উপকারী মানুষের কাছে মালা বিক্রি করার দাম নিতে হবে ভেবে ইতস্তত করে। নাছোড় পথিক অবশেষে মালা কিনে নেয়। দাম হাতে পেয়ে রাধারানীর সন্দেহ হয় যে তাকে দামের পয়সার বদলে টাকা দিয়ে দেওয়া হচ্ছে কিনা। বাড়ি ফিরে সে প্রদীপের আলোয় যাচাই না করা পর্যন্ত পথিককে দাঁড়াতে বলে। ঘরে কোনো মতে আলো জ্বেলে দেখে যে তার অনুমান ঠিক, তাকে টাকা দেওয়া হয়েছে। বাইরে এসে পথিকের খোঁজ করলে দেখে যে পথিক চলে গিয়েছেন। এরই মধ্যে কাপড়ের দোকানের মালিক পদ্মলোচন সাহা শান্তিপুরি শাড়ি এনে বলে যে এক বাবু দাম মিটিয়ে দিয়ে এই শাড়ি রাধারানীকে দিয়ে যাওয়ার কথা বলে গেছেন। সকলেই অবাক হয়েছে আগন্তুক এই পথিকের পরিচয় নিয়ে। রাধারানী সেই টাকা ভাঙিয়ে বাজার করে এনেছে, মায়ের জন্য যৎসামান্য রান্না করেছে। তারপর মাকে ভাত বেড়ে দেওয়ার জন্য যখন ঘর ঝাড় দিচ্ছে তখন একটা নোট কুড়িয়ে পেল। তাতে রাধারানীর নাম লেখা আছে আর দাতার নামটিও লেখা আছে, রুক্মিণী কুমার রায়। অনেক খোঁজ করেও দাতা সেই পথিকের সন্ধান কিন্তু তারা মা মেয়ে পেল না। নোটটি না ভাঙিয়ে রাধারানীরা সেটা তুলে রাখল, কারণ তারা গরিব হলেও লোভী নয়।
এই ছিল বিষয়বস্তু। এবার চলে আসি এমসিকিউতে। আমি শুধুমাত্র উত্তরটাই, সঠিক উত্তরটাই এখানে লিখেছি, যাতে তোমাদের সঠিক উত্তরেই নজরটা আটকায়। রাধারানীরা উপোস করেছিল কেন? অন্নের সংস্থান ছিল না বলে। রথের মেলা ভেঙে গিয়েছিল কেন? প্রচণ্ড বৃষ্টিতে রথের মেলা ভেঙে গিয়েছিল। রাধারানীর মা পীড়িতা অসুস্থ হয়েছিলেন, কোথাও দেওয়া থাকবে অসুস্থ হয়েছিলেন, কোথাও থাকবে পীড়িতা হয়েছিলেন, এরকম, সেজন্য দুটোই দিয়ে দিলাম। রাধারানীর মা পীড়িতা বা অসুস্থ হয়েছিলেন রথের দিন। রাধারানী রথের মেলায় গিয়েছিল কোন জায়গাটায়? মাহেশে। সে থাকে শ্রীরামপুরে, শ্রীরামপুরের কাছেই মাহেশ, সেখানে সে রথের মেলায় গিয়েছিল ফুলের মালা বিক্রি করতে। আমি বাহিরে দাঁড়াইয়া আছি, এ কথা কে বলেছিল? রুক্মিণী কুমার রায়। পোড়ামুখো কাপুরে মিনসে, তোমরা নিশ্চয়ই এই শব্দটা শোনোনি কখনো। এগুলো প্রাচীন ব্যবহার আর কি, বাংলা শব্দের এগুলো প্রাচীন ব্যবহার। সাধারণ মানুষদের মধ্যে এই ধরনের ব্যবহার প্রচলিত ছিল। তো দেখো মিনসে কথাটা কিভাবে এসেছে, মনুষ্য থেকে মনীষ্যে, মাইনসে থেকে সাধারণভাবে হয়ে গেছে মিনসে। কোনো কোনো জায়গায় দেখবে মুনিশ, ওই কাজ করার মুনিশ, ওই একই উৎস হলো মনুষ্য। যেমন কৃষ্ণ থেকে কেষ্টা, তেমনি মনুষ্য থেকে এখানে হয়ে গেছে মিনসে। এখানে অর্থের অবনতি ঘটেছে। কাপুরে মিনসে অর্থ হচ্ছে কাপড় বিক্রেতা মানুষ। আর এই পোড়ামুখো কাপুরে মিনসে এরকম বলা উল্লেখ যে তাকে করা হয়েছে আর কি পদ্মলোচন সাহাকে, কারণ লোকটা খুবই ধূর্ত। চার টাকার কাপড় সে করতো কি আট টাকা চোদ্দ আনায় বিক্রি করেছে। তো এই কথাটার মধ্যেই খানিকটা দেখবে ক্ষোভ লুকিয়ে আছে। পরিস্থিতি, মানুষের পরিচয় সেই সময়ের, সেটা বোঝাবার জন্যই সাহিত্যে এইভাবে বর্ণনা থাকে, যাতে পরিস্থিতি, মানুষ, চরিত্র তাকে স্পষ্ট করে বোঝা যায়। তারপরে নোটখানি তাহারা ভাঙাইল না কেন? তারা দরিদ্র কিন্তু লোভী নয়।
এইভাবেই আমরা উল্লেখ পেয়েছি আমাদের টেক্সটে। লেখক বঙ্কিমচন্দ্র তাই বলেছেন। এক্ষণেও বালিকার হৃদয়ের মধ্যে লুক্কায়িত আছে। লুক্কায়িত মানে লুকানো। বালিকার হৃদয়ের মধ্যে কি লুকানো আছে অথবা কোন বিষয়ের কথা বলা হচ্ছে, যেভাবেই আসুক উত্তরটা হবে বনফুলের মালা। অঝোর ধারে বৃষ্টি পড়ছে, তো সেই মালাটাকে তো বাঁচিয়ে রাখতে হবে। সেই মালাটা বিক্রি করলে তবে মায়ের জন্য পথ্য জোগাড় হবে। তো সেই বৃষ্টি চলছে অঝোর ধারে, তখনও সেই মালাটা বুকের মধ্যে করে রেখেছে। তো লেখক লিখছেন আর কি, এক্ষণেও বালিকার হৃদয়ের মধ্যে লুক্কায়িত আছে। আচ্ছা, পরের প্রশ্ন, রাধারানীরা যখন অবস্থাপন্ন ছিল পদ্মলোচন, তখন চার টাকার কাপড়ের দাম কত নিত? আট টাকা সাড়ে চোদ্দ আনা। ঘর ঝাড় দিতে গিয়ে রাধারানী কি খুঁজে পেয়েছিল? একটা নোট। তাহার নামও নোটে লেখা আছে। কারণ কি? এই যে নোট, তার উপরে নাম লেখা হলো, কারণটা কি? যদি বা পাছে কেউ চোরা নোট বলে, মানে কেউ চুরি করে এনেছে, রাধারানীরা ওই নোটটা চুরি করেছে বলে ভাবে, সেই জন্য দাতা রুক্মিণী কুমার রায় রাধারানীর নামটা ওই নোটের উপর লিখে দিয়েছিল, আর দাতা হিসাবে রুক্মিণী কুমার রায় তার নামও লিখে দিয়েছিল। রাধারানী তার প্রাপ্ত টাকা দিয়ে কিনেছিল মায়ের পথ্য। রাধারানী রচনাংশের ঘটনার সময়কাল হচ্ছে বর্ষাকাল। রাধারানীদের সম্পত্তির অর্থমূল্য ছিল দশ লক্ষ টাকা। রাধারানীর মা আপিল করেছিলেন প্রিভি কাউন্সিলে। যে ঘাড়ের উপর আসিয়া পড়িয়াছিল সে কি বলল? কে গা তুমি কাঁদো? রাধারানী বড় বালিকা, এই ধারণা কার? এই ধারণা রুক্মিণী কুমার রায়ের। রাধারানী পথিককে তার বাড়ি বলেছিল শ্রীরামপুরে। রাধারানী গল্পটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেখো, লেখক সাহিত্যিকদের যখন নাম লিখবে তার আগে শ্রদ্ধেয় বা প্রসিদ্ধ লেখক, জনপ্রিয় লেখক, বা সেই সাহিত্যিককে যদি কোনো বিশেষ অভিধায় ভূষিত করা হয় সেই অভিধাগুলি লিখবে। শুধু নামটা লেখা পূর্ণ হয় না তার পরিচয়টা দেওয়া। সমভিব্যাহারী এই বলিয়া মূল্য দিল। সমভিব্যাহারী শব্দটির অর্থ সঙ্গী। এই শব্দটা আমরা যারা বিদ্যাসাগরের লেখা পড়েছি সেখানে পেয়েছি। আচ্ছা, তাহাদিগের অবস্থা পূর্বে ভালো ছিল, অবস্থা ভালো ছিল রাধারানীদের। রথের হাট ভাঙিয়া গেল কেন? প্রবল বৃষ্টির কারণে। রথ আর জমিল না। কোথায় লোক জমেনি? রথের মেলায়। মালা কেউ কিনিল না কেন? প্রবল বৃষ্টিতে মেলা ভেঙে যাওয়ায় মালা আর কেউ কেনেনি। এবার অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে চলে আসি, এসে কিউ। লোক আর জমিল না, কোথায় লোক জমেনি? রথের মেলায় লোক জমেনি। মালা কেহ কিনিল না, মালা কেউ কিনল না কেন? রথের মেলায় রথের দড়িতে অর্ধেক টান পড়তে না পড়তেই প্রবল বৃষ্টিতে মেলা ভেঙে গেলে মালা কেনার মতো লোক ছিল না, তাই মালা কেউ কিনিল না। রাধারানী রোদন বন্ধ করিয়া বলিল, রোদন মানে কান্না, রাধারানী রোদন বন্ধ করিয়া বলিল, কি বলল? রাধারানী কান্না বন্ধ করে বলেছিল যে সে দুঃখী লোকের মেয়ে এবং মা ছাড়া তার আর কেউই নেই। রাধারানী বড় বালিকা, কেন এই ধারণা হয়েছিল? আগন্তুক পথিক প্রথমে রাধারানীর গলার স্বর এবং পরে তার হাতের ছোঁয়ায় বুঝতে পারে রাধারানী খুবই ছোট একটি মেয়ে। পথিক মালার সন্ধান করেছিল কেন? পথিক তার গৃহদেবতাকে পরানোর জন্য মালার সন্ধান করেছিল। তুমি ভুলে টাকা দাও নাই তো? কেন একথা বলা হয়েছে? মালার দাম হিসাবে পাওয়া পয়সার ধরন ও অন্ধকারে ঔজ্জ্বল্য দেখে বক্তা রাধারানী উক্ত প্রশ্নটি করে। আমার ব্যামো হয় না, কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? ব্যামো মানে অসুখ। কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? মাত্র দুটি কাপড় থাকায় রাধারানীকে সর্বদা ভিজে কাপড়ে থাকতে হয়, এই প্রসঙ্গে কথাটি বলা হয়েছে। প্রসন্ন মনে দোকানে ফিরিয়া গেলেন, এই প্রসন্নতার কারণ কি? কাপড় ব্যবসায়ী পদ্মলোচন রুক্মিণী কুমারের কাছ থেকে চার টাকার কাপড়ের দাম আট টাকা সাড়ে চোদ্দ আনা আদায় করে প্রসন্ন হয়েছিল। প্রশ্ন তো হবেই, দ্বিগুণ দাম তারও বেশি যদি নেওয়া যায় তো সে প্রসন্ন হবে না তো কে হবে? সেই জন্যেই পদ্মলোচনের এই যে ধূর্ত ভাব, এইসব কারণেই তাকে গল্পে কাপুড়ে মিনসে এরকম উল্লেখ করা হয়েছে। আচ্ছা, রাধারানী ঘর ঝাড় দিয়েছিল কেন? রাধারানী মাকে খেতে দেওয়ার জন্য ঝাড় দিয়ে ঘর পরিষ্কার করেছিল। তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, তাদের লোভহীনতার পরিচয় দাও। রাধারানী এবং তার মা লোভী নয় বলেই রুক্মিণী কুমার রায়ের রেখে যাওয়া নোট না ভাঙিয়ে তারা তুলে রেখেছিল। এবার দেখো দুটো প্রশ্নেরই একই উত্তর হবে। রাধারানী একা রথের মেলায় গিয়েছিল কেন? রাধারানী কি কারণে রথের মেলায় গিয়েছিল? এই দুটো প্রশ্নেরই একই উত্তর। রাধারানী অসুস্থ মায়ের জন্য পথ্য কেনার পয়সা জোগাড় করবে বলে বনফুলের মালা গেঁথে বিক্রি করার জন্য একা রথের মেলায় গিয়েছিল। রাধারানী মায়ের পথ্য জোগাড়ের জন্য কি করেছিল? রাধারানী মায়ের পথ্য জোগাড়ের জন্য বনফুলের মালা গেঁথে রথের মেলায় বিক্রি করার পরিকল্পনা করেছিল। বিধবা হাইকোর্টে হারিল। এই যে উদ্ধৃতি দিয়ে যে প্রশ্নগুলো, উদ্ধৃতিগুলো একটু খেয়াল করে রাখবে, তাহলে উত্তরটা মনে পড়বে। বিধবা হাইকোর্টে হারিল, কোন মামলার কথা এখানে বলা হয়েছে? জ্ঞাতির সঙ্গে সম্পত্তি নিয়ে রাধারানীর মায়ের যে মামলা হয়েছিল এখানে সেই কথাই বলা হয়েছে। হাইকোর্টের মামলায় হেরে যাওয়ায় রাধারানীদের কি অবস্থা হয়েছিল? হাইকোর্টে হেরে যাওয়ার ফলে রাধারানীদের ভদ্রাসন থেকে উৎখাত করা হয়। ভদ্রাসন মানে বসতবাটি। নোটের উপর নাম লেখার কারণ কি ছিল? কারণ হলো পাছে গরিব বলে রাধারানীদের কেউ চোর বলে সন্দেহ করে, তাই পথিক প্রাপক এবং দাতা উভয়েরই নাম নোটের উপর লিখে দিয়েছিলেন। এরপর সংক্ষিপ্ত ব্যাখ্যাভিত্তিক যেগুলো ষাট শব্দে তোমাদের উত্তর দিতে হয়, শর্ট ডেসক্রিপটিভ। তাহাতেই মার পথ্য জোগাড় হইবে। রাধারানী কিভাবে মায়ের পথ্য জোগাড় করার কথা ভেবেছিল? আলোচ্য উদ্ধৃতিটি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী উপন্যাস থেকে পাঠ্যাংশে সংকলিত রাধারানী গল্প থেকে নেওয়া হয়েছে। গল্পের কাহিনী অনুসরণে আমরা জানতে পারি যে রাধারানীর বিধবা মা অসুস্থ হয়ে পড়ায় তাদের পরিবারের উপার্জনের পথ বন্ধ হয়ে যায়। অসুস্থ মায়ের প্রয়োজনীয় পথ্য জোগাড় করার জন্য বালিকা রাধারানী একটি উপায় বার করে। কিছু বনফুল তুলে সে মালা গাঁথে এবং সেই মালা সে রথের মেলা উপলক্ষে বসা হাটে বিক্রি করে পয়সা রোজগার করবে আর সেই পয়সা দিয়ে মায়ের পথ্য জোগাড় করবে বলে পরিকল্পনা করে।
অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল। কোন পরিস্থিতিতে রাধারানী কাঁদতে কাঁদতে বাড়ির পথ ধরল? রাধারানীর কাঁদতে কাঁদতে ফেরার কারণ ব্যাখ্যা করো। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আলোচ্য পাঠ্যাংশে রাধারানী গল্পে কেন্দ্রীয় চরিত্র রাধারানী অসুস্থ মায়ের জন্য পথ্য জোগাড় করার উদ্দেশ্যে মাহেশের রথের মেলায় বনফুলের মালা বিক্রি করে অর্থ রোজগার করবে বলে গিয়েছিল, কিন্তু রথের টান অর্ধেক পড়ার সঙ্গে সঙ্গে ঘোর বৃষ্টি নামে এবং মেলা ভেঙে যায়। তারপর আর মেলা জমে ওঠেনি। এদিকে সন্ধ্যা নেমে এসেছে আর মালাও বিক্রি হয়নি। এই পরিস্থিতিতে আশাহত হয়ে রাধারানী মালাগুলো বুকে করে কাঁদতে কাঁদতে বাড়ির পথ ধরে। সকাতরে বলিল, মা এখন কি হবে? কোন পরিস্থিতিতে রাধারানী একথা বলেছিল? মা কি উত্তর দিয়েছিলেন? ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আলোচ্য পাঠ্যাংশে রাধারানী গল্পে রাধারানী অচেনা ব্যক্তির সহযোগিতায় বাড়ি ফিরে আসার পর আবিষ্কার করে আগন্তুক রাধারানীকে পয়সার বদলে টাকা দিয়েছে। তারপর বাড়ির বাইরে এসে আগন্তুক সহপথিককে সন্ধান করে বিফল হয়। তারপর হতবুদ্ধি হয়ে মায়ের প্রতি উদ্ধৃত কথাটি জিজ্ঞেস করে। আলোচ্য কথাটি শুনে রাধারানীর মা বলেছিলেন, কি হবে বাছা, দাতা তো আর না জেনে দেননি, আগন্তুক ব্যক্তিটি তাদের দুঃখ দুর্দশার কথা সব জেনে শুনেই দিয়েছেন। রাধারানীরাও ভিখারি হয়েছে, তাই দান গ্রহণ করে খরচ করা ছাড়া গতি নেই। দেখো, আমি প্রত্যেকটা যখনই প্রসঙ্গ উল্লেখ করতে হচ্ছে তখনই ঋষি বঙ্কিমচন্দ্র, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র এইভাবে লিখছি। তোমরাও এইভাবে শ্রদ্ধেয় সাহিত্যিক, কথা সাহিত্যিক এরকমভাবে লিখবে। কথা সাহিত্যিক মানে যিনি কথা নিয়ে সাহিত্য করেন, কথা মানে গাথা বা গল্প, ঠিক আছে। কিন্তু আর আহারের সংস্থান রহিল না। আহারের সংস্থান না থাকার কারণ আলোচনা করো। এটা এভাবেও আসতে পারে, সুতরাং আর আহার চলে না। কাদের সম্পর্কে এই উক্তি? তাদের আহার বন্ধ হওয়ার উপক্রম কেন হলো? এই দুটো পংক্তি তুলে এই দুভাবে প্রশ্ন হলে উত্তরটা একই রকম হবে। কাদের সম্পর্কে তখন রাধারানী আর তার মায়ের কথা বলতে হবে। মোটামুটি উত্তরটা এই দুটো প্রশ্নেরই এক হবে, তাই দুটো প্রশ্নই এখানে উল্লেখ করে এখানে উত্তরটা দিয়েছি। আলোচ্য উদ্ধৃতিটি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী উপন্যাস থেকে পাঠ্যাংশে সংকলিত রাধারানী গল্প থেকে নেওয়া হয়েছে।
আলোচ্য অংশে একজন জ্ঞাতির সঙ্গে সম্পত্তি নিয়ে মামলায় রাধারানীর বিধবা মা হাইকোর্টে হেরে যায়। জ্ঞাতি ডিক্রি জারি করে তাদের পিতৃপুরুষের ভিটে থেকে উচ্ছেদ করে দশ লক্ষ টাকার সম্পত্তি দখল করে নেয়। খরচ এবং পাওনা শোধ করতে সব অর্থ খরচ হয়ে যায়। গয়না ইত্যাদি বিক্রি করে রাধারানীর মা প্রিভি কাউন্সিলে আপিল করলেও খিদের খাবারটুকু জোগাড় করার মতো অবস্থাটুকু তাদের শেষ হয়ে যায়। সেই জন্যে তাদের আর আহারের সংস্থান ছিল না, আহার চলছিল না। রাধারানীর বিবাহ দিতে পারিল না। রাধারানীর বিবাহ দিতে না পারার কারণ আলোচনা করো। বরেণ্য কথা সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আলোচ্য পাঠ্যাংশে রাধারানী গল্পে সম্পত্তির অধিকার নিয়ে এক জ্ঞাতির সঙ্গে মামলায় হেরে যাওয়ায় রাধারানীর বিধবা মাকে প্রায় দশ লক্ষ টাকার সম্পত্তি থেকে বেদখল হতে হয়। নগদ টাকা যা ছিল পাওনা শোধ করতে সবই শেষ হয়ে যায়। গয়নাগাটি যেটুকু ছিল তা বিক্রি করে প্রিভি কাউন্সিলে আপিল করার পর তারা আর্থিকভাবে নিঃস্ব হয়ে যায়। এই কারণে, এই দারিদ্র্যের কারণে কায়িক পরিশ্রম করে কোনো রকমে বেঁচে থাকা রাধারানীর মায়ের পক্ষে রাধারানীকে বিয়ে দেওয়া সম্ভব হয়নি। তাহাদিগের অবস্থা পূর্বে ভালো ছিল, পরবর্তীকালে তাদের দুর্দশার কারণ কি? বরেণ্য কথা সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আলোচ্য পাঠ্যাংশে রাধারানী গল্পে লেখক বলেছেন, পিতৃহারা রাধারানী বড় মানুষের মেয়ে হওয়া সত্ত্বেও জ্ঞাতিদের সঙ্গে মামলায় তারা সর্বশান্ত হয়। মামলায় রাধারানীর বিধবা মা হাইকোর্টে হেরে যায়। জ্ঞাতি ডিক্রি জারি করে পিতৃপুরুষের ভিটে থেকে উচ্ছেদ করে দশ লক্ষ টাকার সম্পত্তি দখল করে নেয়। খরচ এবং পাওনা শোধ করতে সব অর্থ খরচ হয়ে যায়। গয়না ইত্যাদি বিক্রি করে রাধারানীর মা প্রিভি কাউন্সিলে আপিল করলেও খিদের খাবারটুকু জোগাড় করার মতো অবস্থাটুকুও তাদের শেষ হয়ে যায়। এটাই ছিল তাদের দুর্দশার কারণ। তারা দরিদ্র কিন্তু লোভী নহে, মন্তব্যটি ব্যাখ্যা করো। বরেণ্য কথা সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আলোচ্য পাঠ্যাংশে রাধারানী গল্পে রথের মেলা থেকে ফেরার পথে রাধারানীর সঙ্গে এক আগন্তুক পথিকের সঙ্গে তার পরিচয় ঘটে। রাধারানীকে সাহায্য করার জন্য তার কাছ থেকে বিক্রি না হওয়া মালাগুলো কিনে নেয়। সে বালিকা, তাই সহমর্মী হয়ে তাকে হাত ধরে বাড়ি পৌঁছে দেয়। তার পরিধানের জন্য দ্বিতীয় কাপড় নেই জেনে কাপড় পর্যন্ত কিনে পাঠিয়ে দেয়। এমনকি নিজেও রাধারানীর নাম লেখা একটি নোটও তাদের ঘরে রেখে যায়। কিন্তু রাধারানীরা দরিদ্র হলেও লোভী ছিল না। সেই ব্যক্তি মালার দাম হিসাবে যা দিয়েছিল তাই যথেষ্ট ছিল। সেই উপকারী ব্যক্তিটির উপকারের চিহ্ন স্বরূপ ওই নোটটি তারা খরচ না করে তুলে রাখে।
কমেন্টে লেখো, রথের দিন তাহার মা একটু বিশেষ হইল, উক্তিটির অর্থ কী? কি বুঝতে পেরেছ এই উক্তিটা থেকে? তার মা একটু বিশেষ হইল। কমেন্টে উত্তরটা লিখবে, আমি পড়ব। আজ তাহলে এতটুকুই। ভালো করে খুঁটিয়ে পড়ো গল্প, নতুন পড়া শব্দের অর্থ ব্যাকরণ বুঝে মনে রাখো পুরো গল্পটা, তাহলে দেখবে কোনো পরীক্ষার সময়ই উত্তর দিতে তোমাদের একদম মাথা খোঁড়াখুড়ি করতে হচ্ছে না। যেরকমভাবে প্রশ্ন আসুক না কেন উত্তর দিতে পারছো সহজেই। ভিডিও লাইক করো, সাবস্ক্রাইব করো প্লিজ, আমার চ্যানেলকেও বড় হতে সহায়তা করো। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাও। ওই যে আজকে জিজ্ঞাসা করলাম, রথের দিন তাহার মা একটি বিশেষ হইল, এরকম ব্যবহার তো আমরা দেখি না সেই সময় লেখা, সেজন্য গল্পটা পড়ো, কোথায় বুঝতে পারছো, কোথায় অসুবিধা হচ্ছে জানাও আমাকে, মতামত জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো সহজ পাঠ নিয়ে। কমেন্ট করে অবশ্যই জানাবে আমার ভিডিও কেমন লাগছে তোমাদের। সাহিত্য আমি বিশ্বাস করি এক গভীর অরণ্য, যে গভীর অরণ্যে কেবল অভিযান করে চলো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, ভালো থাকুন সবাই।